সম্মানিত ভাইরা আমার, এই সমস্ত চোর এবং চাঁদাবাজদেরকে চিনে নিতে হবে, কথা বলেন ঠিক কিনা? কোন চোর এবং চাঁদাবাজের স্থান বাংলার ভূমিতে হবে
নমরুদে আল্লাহর সাথে বেয়াদবি করেছে, তাই তো ন্যাংরা মশা তাহার নাকে ঢুকেছে।
দেওয়া যাবে না।
মশা যখন কামড় দেয় জুতা দিয়ে বাড়ি হয়, জুতার বাড়ি খেয়ে শয়তান দুনিয়া ছেড়েছে। আল কোরআনের শত্রুরা হয়ে যা সাবধান, নইলে জুতার বাড়ি হবে হইবি অপমান। মুসলমানের শত্রুরা হয়ে যা সাবধান, নইলে জুতার বাড়ি হবে হইবি অপমান। দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করে জ্ঞান, দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করে জ্ঞান, কলম দিয়ে কামায় টাকা, কলম দিয়ে কামায় টাকা, আবার ধরে সাধুর ভালোরা, শিক্ষিত শয়তান ওরা, শিক্ষিত শয়তান। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে নিষেধ করে দিয়েছেন চুরি করা যাবে। কথা বলেন, চুরি করা যাবে না, চাঁদাবাজি করা যাবে না। কোরআনুল কারীমের যে হক কথা আল্লাহ তাআলা বলে দিলেন, যদি কেউ চুরি করা যদি প্রমাণ হয়ে যায় তাহলে যে হাত দিয়ে চুরি করেছে তার হাতটা কেটে দাও। কথা বলেন, কথা বলেন। আমাদের এলাকায় যখন পার্টি নেতা আসে, পার্টি চোর আসে, সুস্থি চোরা বলেন আর পার্টি চোর বলেন, যে সমস্ত চোর আসে, আমরা ওদেরকে যদি ধরতে পারি তাহলে পিটতে পিটতে জান পর্যন্ত বের করে দেয়। কথা বলেন ঠিক কিনা? কিন্তু বড় বড় যারা চোর আছে, যারা কলমের খোঁচা দিয়ে কোটি কোটি টাকা আপনার আমার হককে পায়মাল করে দিয়েছে, ওদের ব্যাপারে আমাদের কোনো মাথা ব্যথা? কথা বলেন। 17 কোটি মুসলমানের হক মেরে দিয়েছে, আর পার্টি চোর আপনার গোয়াল থেকে একটা গরু বের করা নিয়ে এখনো যেতে পারে নাই, অথচ তার দামটা বের করে নিয়েছে। মুসলমান কলমের খোঁচা দিয়ে কোটি কোটি টাকা তারা আত্মসাৎ করে বিদেশের মধ্যে বাড়ি করতেছে, তাদের বিপক্ষে কথা বলতে মুসলমান জবান খোলে না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাই আমার, এই সমস্ত চোর এবং চাঁদাবাজদেরকে চিনে নিতে হবে, কথা বলেন ঠিক কিনা? কোন চোর এবং চাঁদাবাজের স্থান বাংলার ভূমিতে হবে দেওয়া যাবে না। সম্মানিত ভাইরা আমার, আবার উস্কানিমূলক কথা বলে আমরা নাকি ধর্ম ব্যবসায়ী। আলহামদুলিল্লাহ বাড়ি যায় করেন, কি বলবেন? আলহামদুলিল্লাহ নাউজুবিল্লাহ বলবেন? আমরা ধর্ম ব্যবসায়ী, আল্লাহ তাআলা মাফ করেন।
ধর্ম ব্যবসায়ী কারা, তাদেরকে চেনা এখন যাবে, বোঝেননি? সারা বছর চলে গেল এক ওয়াক্ত নামাজ পড়লো না, যখনই কিছু এখন পরিবেশ এসে গেছে মাথার টুপি আর খুলবে না, গায়ের পাঞ্জাবি আর নামবে না। কথা বলেন ঠিক কিনা? দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করে জ্ঞান, কলম দিয়ে কামায় টাকা, কলম দিয়ে কামায় টাকা, আবার ঘরে সাধুর ভালোরা, শিক্ষিত শয়তান ওরা। বলেন বলেন বলেন, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। মুসলমান ভাইরা আমার, এই জন্য কোরআনুল কারীম যখন কোন মুমিনের জীবনে আসবে, মুসলমানের জীবনে আসবে, তখন আমার আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে আল্লাহর বন্ধু হিসাবে তাদেরকে ডাক দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ বলতেছে আলা ইন্না আউলিয়া আল্লাহ। জবান খুলে বলেন আল্লাহু আকবার। ওরে মুমিন, তুমি দুনিয়ার জমিনে কোরআন মানছো, রাসূলের সুন্নতকে ধরছো। আমি আল্লাহ তাআলা শুধু মুমিন দিয়ে শেষ করলাম না, আমি আল্লাহ তাআলা আসমান থেকে দুনিয়ার জমিনে তোমাকে বন্ধু ট্যাগ লাগাই দিলাম। বলেন সুবহানাল্লাহ। এখন আমরা আল্লাহর বন্ধু হয়ে গেলাম। কার বন্ধু? আল্লাহর বন্ধু। আল্লাহর বন্ধু কারা? আল্লাহর বন্ধু কারা? মুসলমান হবে। এতক্ষণ তো এই বুঝলেন, বোঝেননি তো। আল্লাহর বন্ধু কারা? মুমিন হবে যারা। কথা বলেন, আল্লাহর বন্ধু কারা? মুমিন হবে যারা। আর মুমিন যারা হবে, আল্লাহ তাআলা বললেন কদ আফলাহাল মুমিনুন। বলেন আল্লাহু আকবার। মুমিন যারা হবে তাদেরকে আমার আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে সফল কাম দিবে। বলেন সুবহানাল্লাহ। শর্ত একটা আল্লাহ লাগায় দিলেন, ও মুসলমান, যতক্ষণ পর্যন্ত কোরআনের কাছে আসো নাই, রাসূলের সুন্নতকে ধরো নাই, সাহাবায়ে কেরামদের জীবনকে আঁকড়ে নাও নাই, ততক্ষণ পর্যন্ত মুসলমান তুমি মুমিন হতে পারবে না। কথা বলেন, কথা বলেন। এই জন্য আমার আল্লাহ তাআলা শুধু মুমিন দিয়ে শেষ করলেন না, বন্ধু হিসাবে আপনাকে আমাকে আসমানওয়ালা আল্লাহ তাআলা ডাক দিলেন। ডাক দিয়ে আল্লাহ তাআলা শেষ করলেন না, আমি আপনি আল্লাহ তাআলার বন্ধু হয়ে গেলাম। এখন আল্লাহ তাআলার দায়িত্ব বেড়ে গেল। বলেন সুবহানাল্লাহ। দুনিয়ার জমিনে যখন আল্লাহ তাআলার বান্দা, আল্লাহর গোলাম কোন একটা বেকায়দায় পড়ে যাবে, তখন আল্লাহর সাহায্য করা ওয়াজিব হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। এই কথাটাই আমার আল্লাহ তাআলা পরবর্তী আয়াতের মধ্যে বলতেছে, লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। বলেন আল্লাহু আকবার।
চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ তাআলা বললেন, মুমিন, তুমি মুমিন হয়েছো, আমার বন্ধু হয়ে গেলে, এখন তোমার যত সুবিধা অসুবিধা, তোমার খাদ্যের অভাব, তোমার সম্মানের অভাব, তোমার রুজির অভাব, তোমার যত কিছু আসমানের নিচে জমিনের উপরে থাকবে, তোমার সর্বোপরি যা কিছু তোমার দরকার, আমি আল্লাহ তাআলা গায়েবী মদদ দিয়ে সব পুরা করে দিলাম। এই কথাটাই আমার আল্লাহ বলেন, লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। বলেন আল্লাহু আকবার। মুসলমান ভাইরা আমার, আপনি মুসলমান থেকে মুমিন হয়ে গেলেন, এরপরে আল্লাহর বন্ধু হলেন, আল্লাহ আপনার জন্য সাহায্যকারী হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। কপাল কপাল আসলে কপাল আমাদের ভালো। আমার ওয়াজ করা আজ ধন্য যে কোনো কিস্তি এখানে নাই, বৃষ্টি পড়ে টিপটাপ, কিস্তি দিব ঠিকঠাক, স্বামীর কথা মানবো না, কিস্তির টাকা, কথা বলেন, কিস্তির টাকা ছাড়বো না। কোনদিন স্বামীকে 30-40 বছর হইল মাগো, কান ফালায় শোনো, 2 মিনিট আপনার ওয়াজ করে নাই, 3 বছর ঘর সংসার করলাম, নিজের স্বামীকে একদিনও তুমি সালাম দিলা না, কিন্তু কিস্তির সার কখন আসে মোশন নিয়ে থাকো, ও কিস্তির সার কিয়ামত পর্যন্ত যেন সালাম আমার মিস হয় না। কথা বলেন, যদি সারের দিল সন্তুষ্ট না থাকে তাহলে কিস্তির টাকা পাবো না। স্বামী গো, যখন কিস্তির সারের কাছে যাব তখন আমার পর্দা করা লাগবে না। কথা বলেন, কথা বলেন। ও মুসলমান ভাই, নামাজ পড়ে তুমি কি করবা? কারণ আসল জায়গায় তোমার ভূত ঢুকে গেছে। কথা বলেন, সংক্ষিপ্ত ভাবে বলে যায় মুসলমান, ওই ঠিকঠাক নামাজ দিয়া নিজেকে ইমানদার হিসেবে দাবি করতে পারবে না। মা গো, বাড়ির মধ্যে তুমি নামাজ পড়ো, নিজের স্বামীকে নামাজ পড়তে বলো। নামাজের কথাটাই বললাম, যখন বাইরে বাড়াও তখন কালো বোরকা পরে তুমি ঘোরো, আবার কিস্তি নামক হারাম নিয়া কাঁধের মধ্যে তুমি রেখে দিয়েছো। মা গো, তুমি আল্লাহর খাস বান্দি, বান্দা বান্দি হতে পারো নাই, আল্লাহর ফেরেশতার লানত, গোটা জমিনের লানত তোমার উপরে পড়তেছে। বলেন নাউজুবিল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, কিস্তি নিয়া নামাজ পড়ে জান্নাতে যাওয়া যাবে না, ওই কিস্তি নিয়া মাথায় টুপি দিয়া জান্নাতে যাওয়া যাবে না, ওই কিস্তি নিয়া দাঁড়িয়ে রেখে জান্নাতে যাওয়া যাবে না। কথা মনে হয় বেশি করে বললাম, কারণ আপনারা তো এখানে কেউই কিস্তি নেন নাই, এখনই তো আপনারা প্রমাণ দিয়েছেন। কথা বলেন, আল্লাহ তাআলা কিন্তু সব রেকর্ড করতেছে। কথা বলেন, ও কিস্তি রে, কত খাওয়া খাইছো, আজ আল্লাহর ওলি হয়ে বইছো। আমি বললাম কিস্তি কারা নিছো, হাত তুলতে এখানে।
লজ্জা লাগলো, হাত উঠালেন না। কবরের মধ্যে যায় যখন বলবে মান রাব্বুকা ওয়া মান দীনুকা ওয়া মান নাবিয়ুকা, তখন বলেন আমি কিস্তিওয়ালা। কথা বলেন, আসবে কথা। আল্লাহর বান্দা, দিন হলো ইসলাম, দিন হলো ইসলাম, আর নেতা হলো রসুল। আপনারা সাক্ষী দিয়ে বলেন কোরআন এবং হাদিসের মধ্যে কোথাও কিস্তি হালাল করে দিয়েছে? হয়তো বিরক্ত হচ্ছেন, রাগ হচ্ছেন, আপনারা জানেন না এই বাংলার ভূখণ্ড জীবনে প্রায় 95,000 এনজিও, তাদের মিশন একটাই, কোরআন থেকে মুসলমানকে দূরে সরা। কথা বলেন, কথা ভুল বলছি? সাবধান হয়ে যাও মুসলমান। নামাজি হয়েছে তো যাদের নামাজি হও, মাথায় টুপি দিয়েছো রসুলের টুপি মাথায় দাও, দাড়ি রেখেছো রসুলের দাড়ি রাখো, সবকিছু ঠিকঠাক রেখে দুই নাম্বারই মুসলমান হয়ে দুনিয়ার জমিনে আমাদের উতবা সাইবার মতো জীবন যাপন করো না। হতে গেলে খাঁটি মুসলমান হতে গেলে খাঁটি মুসলমান হতে হবে। আর খাঁটি মুসলমান কখনো চাঁদাবাজ কথা হয় না, চাঁদাবাজ। খাঁটি মুসলমান কখনো ওলামায়ে কেরামদেরকে ধর্ম ব্যবসায়ী কথা বলে, কথা বলে। আর যারা খাঁটি মুসলমান তারা রসুলকেই শুধু নেতা মানে, দুনিয়াবি নেতাকে বৃদ্ধাঙ্গুল দেখায়। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, সময় শেষ হয়ে যায়, মা বোনদের জন্য একটু কয়েক মিনিট ওয়াজ করে যায়, হয়তো 1 মিনিট সময় বা 2 মিনিট পাবো আমি। মুসলমান মা গো, যখন দুনিয়ার জমিনে ঘোরো তখন বোরকা পরে ঘোরো। আবার এক শ্রেণী মা আছে যারা বোরকাও ব্যবহার করে না, নিজের স্বামীর সামনে যখন থাকে তখন ছিঁড়া ফাটা আর কালো জামা বা পোশাক পরে নিজের স্বামীর সামনে কুরুচির মতো ঘোরাফেরা করে। কথা বলে ঠিক না? যত ছিঁড়া ফাটা সেলাই করা কাপড় সব বাড়ির মধ্যে, আর যখন বাইরে যাবে স্বামী মোটর সাইকেলের পিছনে যখন কোমরটা ঝাঁকায় ধরবে, কথা বলেন, কথা বলেন। মুসলমান ভাইরা আমার, যত কসমেটিক সামগ্রী থেকে শুরু করে যত সাজসজ্জার জিনিস আছে মা সারা শরীর লেপায় ব্যবহার করে, নিজের সৌন্দর্য পরপুরুষের কাছে প্রদর্শন করে। চিৎকার দিয়ে বলেন নাউজুবিল্লাহ। মুসলমান ভাইজান, ও মা, তোমার পায়ে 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 হাত দিয়ে বলি, দয়া করে তুমি 5 ওয়াক্ত নামাজ পড়ো, আল্লাহ তাআলা তোমার জন্য।